Hello my dear friends, তোমাদের জন্য নিয়ে আসলাম আবারও এক নতুন ভিডিও। তোমাদের ইতিমধ্যে শেষ হয়েছে স্কুলের গ্রুপ সি ও গ্রুপ ডি পদের ফর্ম ফিল আপ। আজকে দেখাবো তার সম্পূর্ণ সিলেবাস ও স্কুলে ক্লার্ক পদে পরীক্ষার নম্বর বিভাজন। ক্লার্ক পদের বেলায় 60 নম্বরের লিখিত পরীক্ষা হবে যেসব বিষয়ে, সেগুলি হলো জেনারেল অ্যাওয়ারনেস 20 নম্বর, জেনারেল ইংলিশ 10 নম্বর, লজিক্যাল রিজনিং 10 নম্বর, অ্যারিথমেটিক 20 নম্বর। প্রতিটি প্রশ্নে থাকছে 1 নম্বর করে। প্রশ্ন হবে এমসিকিউ টাইপের। পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং থাকছে না। ক্লার্ক পদে পরীক্ষা অনুষ্ঠিত হবে 18ই জানুয়ারি। স্কুলে ক্লার্ক পদে পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস। জেনারেল অ্যাওয়ারনেস থেকে যে 20 নম্বর থাকছে তার মধ্যে আছে ভারতের ইতিহাস ও ভূগোল, ভারতের সংবিধান, পশ্চিমবঙ্গের জাতীয় শিক্ষানীতি, লিঙ্গ সচেতনতা, ভারতীয় সংস্কৃতি, কম্পিউটারে নলেজ, পরিবেশ সচেতনতা, সাম্প্রতিক অর্থনৈতিক ঘটনা। আরও থাকছে খেলাধুলো, বিজ্ঞানের উদ্ভাবন ও আবিষ্কার। আর জেনারেল ইংলিশ থেকে যে 10 নম্বর, তার মধ্যে থাকছে ভোকাবুলারি, বানান সংশোধন, বাক্য গঠন, সমার্থক শব্দ ও বিপরীত শব্দ, প্রিপোজিশন। লজিক্যাল রিজনিংয়ের মধ্যে থেকে আসছে 10 নম্বর। আর রিজনিং আসছে ম্যাচিং, পাজল, পিক্টোরিয়াল সিরিজ ও সিকোয়েন্স। থাকছে true O false, classification of similar words. Arithmetic থেকে আসছে 20 নম্বর। সেই 20 নম্বরের মধ্যে যেগুলো ভালো করে দেখে যাবেন, শতকরা, সরলীকরণ, অনুপাত ও সমানুপাত, গড়, লসাগু ও গসাগু, সময় ও কার্য, সময় ও দূরত্ব, সরল সুদ, ভগ্নাংশ ও লাভ ক্ষতি।
ক্লার্কসি পদের পরীক্ষার প্রশ্ন হবে মাধ্যমিক মানের। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।